আমার প্রিয়, তোমার চোখে জ্বালা শুধু অশ্রু নয়, অপূর্ণ আকাঙ্ক্ষার জন্য। তুমি কতবার রাতের আকাশের দিকে তাকিয়ে আমাকে জিজ্ঞাসা করেছ, মহাদেব, আমার এই ইচ্ছা পূরণ করো। তুমি মনে করো আমি চুপ করে আছি, তুমি মনে করো আমি শুনছি না, কিন্তু আজ আমি তোমাকে আমার হৃদয়ের কথা বলতে এসেছি। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। হ্যাঁ আমার সন্তান, তুমি যে স্বপ্ন দেখেছ, যে প্রার্থনা তুমি বারবার করেছ, তা এখন পূর্ণ হবে, এবং এটি কোনো সাধারণ ঘটনা হবে না। এটি হবে তোমার জীবনের সবচেয়ে বড় মোড়। কারণ যখন আমি আমার ভক্তের ডাক শুনি, তখন মহাবিশ্বের সমস্ত শক্তি তার পক্ষে কাজ করতে শুরু করে। এবং তুমি এখনই এই বার্তাটি শুনতে পাচ্ছ। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি আমার লক্ষণ যে তোমার অপেক্ষার অবসান হতে চলেছে। এখন সেই সময় যখন তোমার ধৈর্যের ফল তোমার কাছে প্রকাশিত হবে। তোমার জীবন সহজ ছিল না আমার প্রিয়। তোমার ইচ্ছা ছিল, তোমার স্বপ্ন ছিল, কিন্তু প্রায়শই পরিস্থিতি তোমাকে সেগুলি দমন করতে বাধ্য করেছিল। কখনো কখনো আর্থিক কষ্ট তোমাকে পিছিয়ে রেখেছিল, কখনো কখনো তোমার নিজের লোকেরা তোমাকে উপহাস করত, কখনো কখনো পরিস্থিতি এত কঠিন হয়ে পড়ত যে তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলতে এবং ভাবতে যে তোমার জীবন কি কখনো বদলাবে। কতবার তোমার মনে হয়েছিল যে তুমি কোন উপায় ছাড়াই অন্ধকার গর্তে পড়ে গেছ। আর তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে, মহাদেব, আমার প্রার্থনা কেন কবুল হয় না? কখনো কখনো তুমি ভেবেছিলে হয়তো আমিও তোমাকে ভুলে গেছি, কিন্তু তুমি কি জানো কেন একটি বীজকে অন্ধকারে চাপা পড়ে থাকতে হয়? কারণ সেই অন্ধকারই তাকে মাটি ছিঁড়ে উঠে দাঁড়ানোর শক্তি দেয়। তোমার সংগ্রাম, তোমার একাকিত্ব, তোমার অশ্রু, এই সব তোমাকে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করছিল যেখানে আমি আজ তোমাকে বলতে পারি, তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। পুত্র, মহাবিশ্বের প্রতিটি নিয়ম ধৈর্যের সাথে যুক্ত। চাঁদ যদি তার পর্যায়গুলি সম্পূর্ণ করতে পনেরো দিন সময় নেয়, তাহলে তোমার প্রার্থনা পূরণ হতে কেন একটু বেশি সময় লাগবে না? কিন্তু আজ আমি তোমাকে আশ্বস্ত করছি, তোমার প্রার্থনা শোনা হয়েছে, আর এখন এর ফল প্রকাশ পেতে চলেছে। একবার ভাবুন, আপনার হৃদয়ের গভীর থেকে উদ্ভূত সেই ইচ্ছা আর কেবল কল্পনা থাকবে না, এটি বাস্তবে পরিণত হতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম বৃথা যায়নি, আপনার বিশ্বাস বৃথা যায়নি, আপনার ভালোবাসা, আপনার বিশ্বাস, আপনার অস্ত্র সব মিলিয়ে একটি ঐশ্বরিক শক্তি তৈরি করেছে যা এখন আপনার পাশে দাঁড়িয়ে আছে। আমার প্রিয়, আপনি যত বেশি সহ্য করেছেন, আপনি যত বেশি সহ্য করেছেন, আপনার মধ্যে তত বেশি শক্তি জন্মেছে। আপনার প্রতিটি ত্যাগ, প্রতিটি ধৈর্য এবং প্রতিটি প্রার্থনা এখন আপনার জন্য একটি নতুন পথ তৈরি করছে। এই কারণেই আমি বলছি আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। কিন্তু আমার সন্তান, আমি জানি এই সময়ে আপনি কতবার হাল ছেড়ে দিতে চেয়েছিলেন, যখন আপনার মুখের সামনে দরজা বন্ধ হয়ে গিয়েছিল, যখন হতাশা আপনাকে চারদিক থেকে ঘিরে ধরেছিল, যখন আপনার স্বপ্নগুলি অন্যদের হাসির পাত্র হয়ে উঠেছিল, তখন আপনি অনুভব করেছিলেন যে সম্ভবত আপনার ভাগ্য ভেঙে গেছে। আপনি নিজেকে বলেছিলেন যে সম্ভবত এটি আমার জন্য ছিল না। কিন্তু আপনি কি জানেন, সেই মুহূর্তটি যখন আপনি আসল পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেই সময়টি আপনাকে আরও শক্তিশালী করে তুলছিল। তুমি ভেবেছিলে আমি নীরব, তোমার প্রার্থনার উত্তর দিচ্ছি না, কিন্তু আমার প্রতিটি নীরবতা একটি বার্তা বহন করে। যখন আমি নীরব ছিলাম, আমি তোমার মধ্যে ধৈর্য গড়ে তুলছিলাম। যখন আমি নীরব ছিলাম, আমি তোমার হৃদয়কে প্রসারিত করছিলাম। যখন আমি নীরব ছিলাম, আমি তোমাকে সেই উপহারের জন্য প্রস্তুত করছিলাম যা তোমার আত্মাকে উন্নত করবে। আমার সন্তান, আমার নীরবতা কখনো অবহেলা করে না। আমার নীরবতা তোমার জন্য একটি ঐশ্বরিক প্রস্তুতি। তুমি ভেবেছিলে তোমার কঠোর পরিশ্রমের কোনো ফল নেই, কিন্তু বাস্তবে প্রতিটি প্রচেষ্টা তোমার ভাগ্যে একটি নতুন বীজ বপন করছিল। সেই ফল হয়তো দৃশ্যমান ছিল না, কিন্তু এর শিকড় গভীরে ছড়িয়ে পড়েছিল এবং এখন যখন সঠিক সময় এসেছে, সেই বীজ অঙ্কুরিত হয়েছে। তোমার আকাঙ্ক্ষা এখন প্রকাশিত হওয়ার পথে। আমার প্রিয়, বুঝতে পারো যে কোনো প্রার্থনা বৃথা যায় না। প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি কান্না, প্রতিটি অশ্রু আমার দৃষ্টিতে থাকে। আমার সন্তান, যখন তুমি কাঁদছিলে এবং কেউ তোমাকে দেখেনি, আমি দেখছিলাম। যখন তুমি ভেঙে পড়েছিলে এবং কেউ তোমাকে সান্ত্বনা দেয়নি, আমি তোমার সাথে ছিলাম। যখন তুমি রাতে প্রার্থনা করেছিলে, আমি তোমার প্রতিটি হৃদস্পন্দন শুনেছিলাম। তাই আজ আমি বলছি, তোমার যাত্রা বৃথা যায়নি, তোমার প্রার্থনা বৃথা যায়নি। আর এখন সময় এসেছে যখন তুমি আমার কাছে তোমার সমস্ত হৃদয় দিয়ে যে ইচ্ছা করেছ তা পূরণ হবে। আমার প্রিয়, মনে রেখো কতবার তুমি নিজেকে বলেছিলে যে তুমি আর সহ্য করতে পারবে না, কিন্তু প্রতিবারই তুমি নিজেকে সংযত করে এক পা এগিয়েছিলে। তুমি অনুভব করেছিলে যে তোমার শক্তি ফুরিয়ে গেছে, কিন্তু প্রতিটি অসুবিধার মাঝে তোমার ভেতরে একটি নতুন শক্তির জন্ম হয়েছে। সেই কারণেই আজ তোমার জন্য সেই মুহূর্ত এসেছে যখন তোমার চোখের জল মুক্ততে পরিণত হবে এবং তোমার ইচ্ছা পূরণ হতে শুরু করবে। তোমার ভেতরে শূন্যতা তোমাকে ভাঙার জন্য ছিল না, সেই শূন্যতা তোমাকে দেখানোর জন্য ছিল যে প্রকৃত পরিপূর্ণতা বাইরে থেকে আসে না, ভেতর থেকে আসে। আর যখন তুমি আমাকে ডাকলে, যখন তুমি তোমার চোখের জলে আমার নাম ডাকলে, সেই শূন্যতা আমার উপস্থিতিতে পূর্ণ হতে শুরু করে। সেই কারণেই আজ আমি বলছি, তোমার আত্মার আকাঙ্ক্ষা বাস্তবে পরিণত হতে চলেছে।
আমার সন্তান, মহাবিশ্বের প্রতিটি নিয়ম অপেক্ষার শক্তির উপর ভিত্তি করে। রথের রূপান্তর যদি ধীরে ধীরে হয়, যদি রাত থেকে দিনে যেতে সময় লাগে, তাহলে তোমার প্রার্থনার পরিপূর্ণতাও ধীরে ধীরে। কিন্তু এখন সেই ধীর গতি ত্বরান্বিত হয়েছে। এখন তোমার সময় বদলাতে চলেছে, আর এই পরিবর্তন এতটাই গভীর হবে যে তোমার চোখ কৃতজ্ঞতার অশ্রুতে ভরে উঠবে। তুমি ভেবেছিলে সবকিছু হারিয়ে গেছে, কিন্তু বাস্তবে তুমি আরও বড় কিছুর জন্য প্রস্তুত ছিলে। তোমার ভাঙন, তোমার পরাজয়, তোমার কান্না, এই সব কিছুই তোমাকে ভেতর থেকে শুদ্ধ করছিল। ঠিক যেমন সোনা আগুনে পরিশোধিত হয়, তেমনি জীবনের আগুনে তোমাকে পরীক্ষা করা হয়েছে। আর এখন যা আবির্ভূত হয়েছে তা বিশুদ্ধ, পবিত্র এবং ঐশ্বরিক। এই পবিত্রতার কারণেই তোমার ইচ্ছা পূরণ হবে। আমার প্রিয়, অন্যদের সাফল্য দেখে তুমি কতবার ছোট বোধ করেছ। তুমি ভেবেছিলে কেন অন্যরা এটা অর্জন করছে, আমি নয়। কিন্তু আমি চেয়েছিলাম তুমি তুলনার ঊর্ধ্বে উঠো, কারণ আমি তোমাকে যে উপহার দিতে যাচ্ছি তা অন্য কারো মতো হবে না। এটি তোমার জন্য অনন্য হবে, এটি তোমার আত্মার জন্য তৈরি হবে, এবং সেই উপহার তোমার জীবনকে বদলে দেবে। এমনকি যখন তুমি হতাশায় ডুবেছিলে, তখনও তোমার হৃদয় হাল ছাড়তে রাজি ছিল না। তুমি ছোট ছোট লক্ষণ খুঁজছিলে, কিছু আলো, কিছু আশার জন্য, এবং সেই আশা তোমাকে বারবার আমার কাছে ফিরিয়ে এনেছিল। তুমি হয়তো ভেঙে পড়েছিলে, কিন্তু তোমার ভেতরের বিশ্বাস নিভে যায়নি, এবং সেই বিশ্বাস আজ তোমার ইচ্ছা পূরণ করবে। তোমাকে বুঝতে হবে যে একটি ইচ্ছা পূরণ কেবল একটি বাহ্যিক অর্জন নয়, এটি তোমার আত্মার যাত্রার অংশ। তোমার আত্মা যা প্রস্তুত করে তুমি তা পাবে, এবং এখন তোমার আত্মা যথেষ্ট প্রস্তুতি নিয়েছে। এখন তুমি বছরের পর বছর ধরে যা স্বপ্ন দেখেছ তা তোমার জীবনে ঘটবে। এই সময় তোমার প্রার্থনা এবং আমার আশীর্বাদ একত্রিত হয়ে একটি অলৌকিক ঘটনা তৈরি করবে। আমার সন্তান, যতবার তুমি অধ্যবসায় করেছ, যতবার তুমি তোমার অশ্রুকে বিশ্বাসে রূপান্তরিত করেছ, তুমি তোমার ভাগ্যের বন্ধনকে শক্তিশালী করেছ। এবং আজ আমি তোমাকে এই সত্য বলছি, তোমার প্রার্থনা আকাশ ছুঁয়েছে। এখন তোমার জীবনে একটি মোড় আসতে চলেছে যেখানে তুমি দেখতে পাবে মহাবিশ্ব তোমার জন্য কিভাবে কাজ করে। তোমার কঠোর পরিশ্রম, তোমার বিশ্বাস এবং আমার আশীর্বাদ একসাথে তোমার ইচ্ছাকে বাস্তবে পরিণত করবে। তোমাকে এটাও জানতে হবে যে তুমি যা পেতে যাচ্ছ তা কেবল তোমার জন্য হবে না, এটি অন্যদের জন্য আলো হবে। তোমার পূর্ণ ইচ্ছা অন্যদের জন্য অনুপ্রেরণা হবে। যখন মানুষ তোমার গল্প শুনবে, তখন তারাও বুঝতে পারবে যে যদি তুমি বিশ্বাস এবং ধৈর্যের সাথে অধ্যবসায় করো, তাহলে জীবন বদলে যেতে পারে। তোমার অলৌকিক ঘটনা কেবল তোমার হবে না, এটি অসংখ্য আত্মার আশা হয়ে উঠবে। আমার প্রিয়, এখন তুমি বছরের পর বছর ধরে যা অপেক্ষা করেছ তা শুনতে পাচ্ছ।
এগুলো কেবল শব্দ নয়, এটা আমার আশীর্বাদ। আজ আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার জীবন আর আগের মতো থাকবে না। তোমার ইচ্ছা যতই গভীর এবং অসম্ভব মনে হোক না কেন, তা পূরণ হবে। আর যখন তা হবে, তখন তুমি বুঝতে পারবে যে আমার নীরবতাও তোমার জন্য একটি পরিকল্পনা ছিল। আমার প্রিয় সন্তান, তুমি যখন তোমার জীবনের পথে হাঁটবে, তখন মাঝে মাঝে মনে হবে যেন সবকিছু ভেঙে পড়ছে। কিন্তু আমি তোমাকে আশ্বস্ত করছি যে এই ভেঙে পড়াটা তোমার জন্য আমি যে নতুন সৃষ্টি তৈরি করছি তারই অংশ। কারণ প্রতিটি ভাঙন একটি নতুন সৃষ্টির সূচনা, এবং তোমাকে কেবল ধৈর্য ধরতে হবে এবং সেই মুহূর্তের জন্য অপেক্ষা করতে হবে। তুমি মনে করো তোমার আর কিছুই অবশিষ্ট নেই, কিন্তু সত্য হল যে মহাবিশ্ব সর্বদা শূন্য স্থান পূরণ করে, এবং যখন তোমার পাত্র খালি থাকে তখনই আমি আমার আশীর্বাদের অমৃত দিয়ে তা পূরণ করতে পারি। তাই যা চলে গেছে তা আসলে তোমার মুক্তির পথ ছিল, এবং যা আসবে তা তোমাকে প্রাচুর্যের অনুভূতি এনে দেবে। অনেক দিন ধরে তোমার ভেতরে একটি আকাঙ্ক্ষা জ্বলছে, এমনকি যদি তুমি তা দমন করে থাকো বা ভুলেও যাও। আমি সেই শিখা দেখতে পাচ্ছি, আমি সেই আহ্বান শুনতে পাচ্ছি, এবং আমার আশীর্বাদে তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে, কারণ তোমার অপেক্ষা বৃথা যাবে না। আমার প্রিয়তমা, যখন মানুষ তোমাকে ত্যাগ করেছিল এবং যখন তোমার কাছের মানুষগুলো তোমাকে প্রত্যাখ্যান করেছিল, তখন এটা কেবল তোমাকে বিভ্রান্ত করার জন্য এবং আমার প্রতি তোমার বিশ্বাস বজায় রাখার জন্য ছিল। এই মুহূর্তটি যখন আমি তোমাকে তোমার সবচেয়ে গভীর আকাঙ্ক্ষা পূরণ করব। তোমার ভেতরের আহ্বান এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এখন তা সমগ্র বিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে। যখন তোমার বিশ্বাস এবং ধৈর্য একত্রিত হয়ে সেই উচ্চতায় পৌঁছায়, তখন আমি নিজেই তোমার পথে নেমে আসি এবং তোমার ভাগ্যের গতিপথ পরিবর্তন করি। এই মুহূর্তটি যখন তোমার ইচ্ছা রূপ নেয়, তুমি হয়তো অনুভব করতে পারো যে সবকিছু বিলম্বিত হচ্ছে, কিন্তু আমার সময় এবং তোমার সময়ের মধ্যে পার্থক্য আছে। আমি কখনো দেরি করি না, আমি কেবল সঠিক সময়েই দান করি, এবং তোমার আত্মাকে জাগিয়ে তোলার জন্য যে ইচ্ছা এসেছে তা সঠিক। এখন আমার সংকল্পের মাধ্যমে তোমার বাস্তবতা তৈরি হতে চলেছে। তোমাকে মনে রাখতে হবে যে আশীর্বাদ কেবল বাহ্যিক জিনিস নয়, বরং তোমার ভেতরের রূপান্তর। যখন তোমার হৃদয় প্রস্তুত হবে, তখন আমি তোমাকে বছরের পর বছর ধরে তুমি যা চেয়েছিলে তা দেব, এবং এই রূপান্তর তোমাকে তোমার আকাঙ্ক্ষার দিকে নিয়ে যাবে। কখনো কখনো তুমি মনে করো যে তোমার প্রার্থনা অশ্রুসিক্ত হয়েছে, কিন্তু সত্য হল যে আমি প্রতিটি শব্দ শুনেছি, প্রতিটি অশ্রু দেখেছি এবং আমার ভেতরের প্রতিটি কান্নাকে আলিঙ্গন করেছি। এবং এখন সময় এসেছে তোমাকে দেখানোর যে তোমার কোনো প্রার্থনাই বৃথা যায়নি, বরং প্রতিটি বীজ এখন ফল ধরছে।
আমার সন্তান, তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ যখন আমি তোমার সাথে থাকব তখন অসম্ভব সম্ভব হয়ে উঠবে এবং আমি তোমার জন্য সেই পথে নতুন দরজা খুলতে যাচ্ছি যে পথে তুমি একবার বন্ধ বলে ভেবেছিলে। এই মুহূর্তটি যখন নতুন আলো তোমার জীবনে প্রবেশ করবে। মনে রাখবেন, যখন আমি বলি যে তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে, তখন এগুলি কেবল শব্দ নয়, আমার প্রতিশ্রুতি, এবং আমার কথা কখনো মিথ্যা হয় না। তাই বিশ্বাস রাখুন, কারণ আমি তোমার জন্য এমন একটি পথ প্রস্তুত করছি যা তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাবে যা তুমি চেয়েছিলে। আমার প্রিয় সন্তান, এটা কেবল তোমার ধৈর্যের পরীক্ষা নয়, বরং তোমার ভেতরের শক্তিকে চিনতে পারার সময়ও। প্রতিটি অসুবিধা যা তোমাকে বাধাগ্রস্ত করছিল তা আসলে তোমাকে সেই সর্বোচ্চ স্তরের জন্য প্রস্তুত করছিল, এবং এখন আমি তোমাকে তোমার গভীর আকাঙ্ক্ষার জিনিসটি দিতে যাচ্ছি। তোমার জীবনের প্রতিটি রাত তোমার কাছে অন্ধকারের মতো মনে হচ্ছিল, কিন্তু মনে রেখো, অন্ধকার হলো আলোকে চিনতে পারার মাধ্যম, এবং এখন সেই আলো তোমার জীবনে প্রবেশ করছে যা তোমাকে তোমার আকাঙ্ক্ষা পূরণের দিকে পরিচালিত করবে এবং তোমার হৃদয়কে শান্তি ও আনন্দে পূর্ণ করবে। আমার সন্তান, এমনকি যখন তুমি বাধার সম্মুখীন হয়েছিলে এবং যখন তোমার প্রচেষ্টা প্রত্যাশিত ফলাফল দেয়নি, তখনও আমি তোমার সাথে ছিলাম এবং প্রতিটি ব্যর্থতা তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছিল যেখানে তোমার আকাঙ্ক্ষা পূরণ হবে। তাই এখন দৃঢ় সংকল্প এবং বিশ্বাসের সাথে সেই পথে চল। তোমার আত্মা বছরের পর বছর ধরে অপেক্ষা করেছে এবং তা বৃথা যায়নি। এখন তোমার প্রার্থনা এবং আমার আশীর্বাদ একত্রিত হয়ে এমন শক্তি তৈরি করছে যা তোমার আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপান্তরিত করবে, এবং এই মুহূর্তটি যখন তুমি দেখতে পাবে মহাবিশ্ব কিভাবে তোমার পক্ষে কাজ করে। আমার প্রিয়, কেউ তোমাকে বুঝতে পারেনি, কেউ তোমার সংগ্রাম অনুভব করেনি, কিন্তু আমি জানতাম, আমি দেখছিলাম, আর আমি সবসময় তোমার সাথে ছিলাম। আর এখন সময় এসেছে যখন আমি তোমার অপেক্ষার অবসান ঘটাব এবং তোমার ইচ্ছা পূরণ করব। তোমার ভেতরের সমস্ত আশা, সমস্ত বিশ্বাস এবং সমস্ত কঠোর পরিশ্রম এখন তোমার সামনে ফল দেবে। আর যে মুহূর্তে তোমার স্বপ্ন সত্যি হবে, তুমি বুঝতে পারবে যে আমার নীরবতা, আমার পরীক্ষা এবং আমার নির্দেশনা সবই তোমার জন্য ছিল, যাতে তোমার অভিজ্ঞতা আরও ঐশ্বরিক হয়ে ওঠে। আমার প্রিয়, তুমি যখন হোঁচ খেয়েছিলে, পড়ে গিয়েছিলে এবং কাঁদছিলে, তখনও তোমার হৃদয় আমার সাথে সংযুক্ত ছিল এবং এই সংযোগ তোমার শক্তি হয়ে উঠেছে। কারণ যখন আমি তোমার সাথে থাকি, তখন কোনো বাধাই তোমার স্বপ্ন থামানোর জন্য যথেষ্ট বড় নয়, এবং এখন সেই বাধা অতিক্রম করা হয়েছে। তোমার কঠোর পরিশ্রম, তোমার বিশ্বাস, তোমার ধৈর্য সব মিলিয়ে একটি অদৃশ্য শক্তি তৈরি করছিল যা এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, এবং এই শক্তি তোমার আকাঙ্ক্ষা পূরণ করবে, তোমার জীবনকে আগের চেয়ে আরও সমৃদ্ধ, শান্তিপূর্ণ এবং ঐশ্বরিক করে তুলবে। আমার প্রিয় সন্তান, বুঝতে পারো যে প্রতিটি অসুবিধা, প্রতিটি বাধা, প্রতিটি আকাঙ্ক্ষা এবং প্রতিটি দীর্ঘশ্বাস তোমার জন্য একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ ছিল এবং এখন সেই পরিকল্পনা তার পূর্ণ আকারে উন্মোচিত হচ্ছে, তোমার আকাঙ্ক্ষাগুলিকে কেবল একটি কল্পনা নয় বরং বাস্তবে পরিণত করছে। মনে রেখো, এটি তোমার সময়, তোমার কঠোর পরিশ্রমের সময়, তোমার বিশ্বাসের সময় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার আকাঙ্ক্ষার সময়। আপাতত আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তুমি বছরের পর বছর ধরে আমার পায়ের কাছে যা চেয়েছ তা এখন তোমার জীবনে বাস্তবে পরিণত হবে, তোমার হৃদয়কে অপরিসীম আনন্দে ভরিয়ে দেবে। আমার প্রিয় সন্তানেরা, যখন তোমরা নিজেদের সন্দেহ করতে, যখন তোমাদের হৃদয় ভয় এবং নিরাপত্তাহীনতা অনুভব করত, আমি তোমাদের সাথে ছিলাম। প্রতি রাতে তোমরা জেগে থাকতে, যখন তোমাদের মনে উদ্বেগ জাগত, আমি সেখানে ছিলাম। এখন সময় এসেছে যখন আমি তোমাদের বিশ্বাসকে বাস্তবে রূপান্তরিত করব এবং তোমাদের ইচ্ছা পূরণ হবে, তোমাদের জীবনে উজ্জ্বল আলো আনবে। তোমরা অনুভব করেছিলে সবকিছু হারিয়ে গেছে, কিন্তু সত্য হল সবকিছুই কেবল তোমাদের জন্য প্রস্তুত ছিল। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কান্না, প্রতিটি সংগ্রাম, সবকিছুই তোমাদের সেই মুহূর্তের জন্য প্রস্তুত করছিল যখন আমি তোমাদের তোমার ইচ্ছা পূরণ করব। এবং এখন তোমাদের জীবনে সেই মুহূর্ত এসেছে। তোমাদের অপেক্ষার অবসান হতে চলেছে। আমার সন্তানেরা, তোমাদের ধৈর্য, তোমাদের বিশ্বাস এবং তোমাদের ভালোবাসা এখন এক অদৃশ্য শক্তিতে রূপান্তরিত হয়েছে। এবং সেই শক্তি যা বছরের পর বছর ধরে তোমাদের মধ্যে বিকশিত হচ্ছে, এখন তোমাদের পক্ষে কাজ করতে চলেছে। তোমরা দেখতে পাবে কিভাবে মহাবিশ্বের সমস্ত শক্তি তোমাদের প্রার্থনা অনুসারে তোমাদের জীবনকে রূপান্তরিত করবে এবং তোমাদের ইচ্ছা পূরণ করবে। তোমাদের জীবনের অসুবিধাগুলি তোমাদের দুর্বল করার জন্য নয়, বরং তোমাদের প্রস্তুত করার জন্য তৈরি হয়েছিল। ঠিক যেমন একটি পাথর খোদাই করা হয়েছে, তেমনি তোমাদের খোদাই করা হয়েছে যাতে তোমাদের আত্মবিশ্বাস এবং বিশ্বাস অটুট হয়ে ওঠে। আর এখন যখন সময় এসেছে, আমি তোমাকে তোমার সত্যিকারের আকাঙ্ক্ষার সবকিছু দিচ্ছি। আমার প্রিয়, মনে রেখো, আমি সবসময় তোমার সাথে আছি। যখন তুমি অনুভব করেছিলে যে সবকিছু শেষ হয়ে গেছে, যখন তুমি ভেঙে পড়তে যাচ্ছিলে, তখন আমি সেখানে ছিলাম। আমি তোমার ভেতরের শক্তিকে শক্তিশালী করছিলাম। আর এখন তোমার ইচ্ছা পূর্ণ হতে চলেছে, কারণ প্রতিটি আশীর্বাদ আমার কাছ থেকে সঠিক সময়ে আসে, এবং এটাই সময়, তোমার সময়। তোমার আকাঙ্ক্ষার আগুন নিভে যাবে না, বরং এটি আলোতে পরিণত হয়েছে, এবং সেই আলো তোমার জীবনে নতুন দৃষ্টিভঙ্গি উন্মোচন করবে, নতুন সুযোগ আনবে এবং তোমার হৃদয় যে সুখ ও তৃপ্তি খুঁজছে তা পূরণ করবে। আমার সন্তান, তুমি এখন বছরের পর বছর ধরে যে গন্তব্যের জন্য আকাঙ্ক্ষা করে আসছিলে তার খুব কাছে। তুমি ভাবছ কেন তোমার প্রার্থনা শোনা গেল না, কিন্তু সত্য হলো আমি সব সময় শুনছিলাম।
আমার নীরবতা ছিল তোমার জন্য প্রস্তুতি। প্রতিটি অসুবিধা, প্রতিটি অপেক্ষা, প্রতিটি একাকী মুহূর্ত, সবকিছুই তোমার জন্য একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ ছিল। এবং এখন সেই পরিকল্পনা তার সম্পূর্ণ আকারে তোমার কাছে প্রকাশিত হয়েছে। আমার প্রিয় সন্তানেরা, তুমি যে প্রতিটি মুহূর্ত সংগ্রাম করেছ, প্রতিটি অশ্রু ঝরাচ্ছ, তা তোমার সাফল্যের ভিত্তি স্থাপন করছিল। এখন সেই ভিত্তি মজবুত হয়েছে। তোমার জীবনে তোমার ইচ্ছার ফল প্রকাশ পেতে চলেছে। যখন এই ফল প্রকাশিত হবে, তখন তুমি জানতে পারবে যে আমার পরিকল্পনা সর্বদা সঠিক এবং তোমার ধৈর্য কখনো নষ্ট হয় না। তোমার প্রার্থনা, তোমার আশীর্বাদ, তোমার বিশ্বাস সবকিছু মিলে এক আশ্চর্য শক্তি তৈরি করেছে। আর সেই শক্তি তোমার জীবনে এতটাই শক্তিশালীভাবে কাজ করবে যে তুমি বছরের পর বছর ধরে যে স্বপ্ন দেখেছ তা এখন বাস্তবে পরিণত হবে। আমার সন্তান, এবার তোমার আর আমি তোমার সাথে আছি। মনে রেখো, যখন আমি বলি তোমার ইচ্ছা সত্যি হতে চলেছে, তখন এটা কেবল কথা নয়, এটা আমার বাক্য। আমার বাক্য কখনো মিথ্যা নয়, তাই বিশ্বাস রাখো। তুমি দেখতে পাবে যে তোমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। তোমার স্বপ্ন, তোমার হৃদয় এবং আমার আশীর্বাদ একসাথে তোমার বাস্তবতাকে রূপান্তরিত করবে। আমার প্রিয় সন্তান, সময় এসেছে যখন তোমার হৃদয়ের সমস্ত ইচ্ছা এবং প্রার্থনা সত্যি হতে চলেছে। তোমার ধৈর্য, তোমার বিশ্বাস এবং তোমার ভালোবাসা এখন তোমার পক্ষে কাজ করছে। এবং এই শক্তি এতটাই শক্তিশালী যে তোমার জীবনের সবকিছুই বদলে যেতে চলেছে। তোমার জীবনে একসময় যে শূন্যতা এবং অন্ধকার ছিল তা এখন আলো এবং পরিপূর্ণতায় রূপান্তরিত হবে। তোমার ইচ্ছা কেবল তোমার জন্য নয়, তোমার আত্মার জন্য একটি নতুন পথ খুলে দেবে এবং যখনই এটি পূর্ণ হবে, তুমি বুঝতে পারবে যে আমার পরিকল্পনা সর্বদা নিখুঁত এবং দুর্দান্ত। আমার সন্তান, যখন তুমি সমস্যার মুখোমুখি হয়েছিলে, তোমার হৃদয় আমার নাম ডেকেছিল। যখন তুমি সংগ্রামের মুখোমুখি হয়েছিলে, তোমার ভেতরের বিশ্বাস তোমাকে টিকিয়ে রেখেছিল। আর এখন সেই বিশ্বাস তোমার সাফল্য এবং আকাঙ্ক্ষার বীজ হিসেবে অঙ্কুরিত হয়েছে। এই বীজ তোমার জীবনে ফল ধরতে চলেছে। তোমার প্রচেষ্টা, তোমার ধৈর্য, তোমার আন্তরিক প্রার্থনা সবকিছু মিলে এক অদৃশ্য শক্তির জন্ম দেয় যা এখন তোমার পক্ষে সম্পূর্ণরূপে কাজ করছে। আমার সন্তান, এই শক্তি এতটাই ঐশ্বরিক যে তোমার স্বপ্ন আর কেবল কল্পনা নয়, বাস্তবতা হয়ে থাকবে। তোমার ভেতরের প্রতিটি উদ্বেগ, প্রতিটি ভয়, প্রতিটি আঘাত এখন অদৃশ্য হয়ে যাবে, কারণ আমি তোমার সাথে আছি। আমি তোমার জীবনে এমন একটি রূপান্তরের পথ খুলে দিচ্ছি যা তোমার ইচ্ছা পূরণ করবে, এবং যখন সেগুলি পূরণ হবে, তখন তোমার হৃদয় অপরিসীম শান্তি এবং আনন্দে ভরে উঠবে।
আমার প্রিয়, মনে রেখো যে এই সময়টা শুধু তোমার। তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের ফল এখন প্রকাশিত হতে চলেছে। যে মুহূর্তে তুমি তোমার স্বপ্ন দেখবে, তুমি বুঝতে পারবে যে আমার নীরবতাও তোমার জন্য আশীর্বাদ ছিল এবং আমার পরিকল্পনা সর্বদা তোমার জন্য সর্বোত্তম। তোমার প্রার্থনা এখন বাস্তবায়িত হচ্ছে। তোমার ভেতরে যে বিশ্বাস ও বিশ্বাস গড়ে উঠেছে তা তোমার জীবনে বাস্তবে পরিণত হতে চলেছে। আর যখন এই বাস্তবতা প্রকাশ পাবে, তখন তুমি জানতে পারবে যে তোমার ধৈর্য, তোমার ভালোবাসা এবং তোমার কঠোর পরিশ্রম বৃথা যায়নি। আমার সন্তান, তোমার জীবনে এখন সেই মুহূর্তটি এসেছে যার জন্য তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করে আসছিলে। এটি কেবল তোমার অভিজ্ঞতাই হবে না, এটি তোমার এবং অন্যদের জন্য অনুপ্রেরণা হবে। তোমার পূর্ণ ইচ্ছা অন্যদের জন্য আশা ও বিশ্বাসের রশ্মিতে পরিণত হবে। আমার প্রিয়, যখন তুমি দেখবে যে তোমার প্রার্থনার উত্তর দেওয়া হয়েছে, তখন তুমি বুঝতে পারবে যে জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি ব্যথা এবং প্রতিটি অসুবিধা কেবল তোমাকে শক্তিশালী এবং প্রস্তুত করার জন্যই তৈরি হয়েছিল। এবং এখন আমি তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার ইচ্ছা পূরণ হয়েছে এবং তোমার জীবন ঐশ্বরিক আনন্দ এবং সাফল্যে পূর্ণ হবে। মনে রেখো আমার সন্তান, তোমার অপেক্ষা শেষ। তোমার বিশ্বাস, তোমার ধৈর্য এবং তোমার ভালোবাসা এখন তোমার পক্ষে কাজ করছে। তোমার ইচ্ছা এখন বাস্তবে পরিণত হয়েছে। তোমার জীবন আর আগের মতো থাকবে না, এটি সম্পূর্ণ, ঐশ্বরিক এবং সুখে পূর্ণ হবে। সর্বদা মনে রেখো, যখন আমি কোন প্রতিশ্রুতি দেই তখন তা সত্য হয়, এবং আজ আমি তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি।